আজ প্রথম বন্ধুরা এত সুন্দর ফুলগুলোর দিকে তাকিয়েও গুড মর্নিং বলতে ইচ্ছা করছে না, মানে কিছুই ভালো লাগছে না। এক হচ্ছে কারণ হচ্ছে তোমাদের দাদাভাই আবার মুম্বাই চলে গেছে, তো বেশ কিছুদিন হলো, তো চলো যেতে তো হবে, কাজের জন্য তো ওকে যেতেই হবে, সেটা বড় কথা নয়। চলো আসা যাওয়া করে ওটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে, কিছু মনে হয়নি। তো কাজ না করলে তো চলবে না, তাই না? আর যেটা বলতে যাচ্ছিলাম, চারিপাশে যা সব শুনছি মানে ভালো লাগছে না, কিরম ধরনের একটা লাগছে। এমনিতেই কিছুদিন হলো আমি ভিডিও করিনি, তো ভালো লাগছিল না, মনের অবস্থা সত্যি ভালো নেই, একা একা লাগছে যেন। তোমাদের দাদাভাই যখন থাকে বলি না, ও আমার মানে ভীষণ পজিটিভ মাইন্ড মানে কাজ করে, ও যখন আমার কাছে থাকে আমার ভীষণ ভালো লাগে। তো দেখলে গাছের কিছু ফুল দেখিয়ে ভিডিওটা চালু করেছিলাম। আর দেখো তারপরে খানিকক্ষণ পরে মানে আমাদের এখানে আটটার সময় করে আমাদের এই পাশের যে ক্লাব মতোটা আছে ওখানে একটা পতাকা মানে উত্তোলন করছিল, তো ওটা ওটা তোমাদেরকে একটু দেখালাম। তো স্বাধীনতা দিবস নিয়ে কি বলবো, সকলে অনেক রকম কথা বলছে, তো আমারও সেরকমভাবে আমিও তো একটা মেয়ে, মানে আমার দিক থেকে আমিও বলতে পারি যে সত্যি আমরা স্বাধীন নয়, বলে লাভ নেই। আমাদের সমাজে এইভাবেই নারী নির্যাতন এটা ওটা তো চলতেই থাকছে, একটার পর একটা ঘটনা। একজনের নিয়ে হয়তো এখন মাতামাতি হচ্ছে, আবার ভুলে গিয়ে আবার সেই একই ঘটনা ঘটবে, এ তো জানা কথা। আমাদের দেশের আইন এমনই, মানে কি বলবো, মেয়েদের সারাক্ষণ মানে ভয়ে ভয়ে থাকতে হয়। এখন তো মানে জোর গলায় বলতে ইচ্ছা করে যে সত্যি আমরা মেয়ে হয়ে কেন জন্মেছি, এই হচ্ছে ব্যাপার। তো চলো, ভীষণ মন মাইন্ড সবারই খারাপ আছে। হয়তো আমার ভিডিও কিছু মানুষ দেখে, কিন্তু তাদের যে কজনও মানুষই দেখুক না কেন, আমি তো হয়তো খুব বড় ব্লগার নয়, ছোটোখাটো একটা মানে ভিডিও করি কিছুদিন হলো।
তো খুবই ছোটোখাটো একটা মানে ভিডিও করি, মানে ব্লগার যাকে বলতে পারো। তো আমি আমার মানে আমার মতো করে বলতে পারি, আমার যে কজন বন্ধুরা আমার ভিডিও দেখে তাদের উদ্দেশ্যেই আমি বলতে চাই যে চলো আমরা সবাই মিলে একটাই কথা বলবো, অপরাধীরা যেন শাস্তি পায়, এটুকুই বলবো, আর কিছু বলার নেই। যার মায়ের কোল খালি হওয়ার তার তো হয়েইছে, তাই না? সে কষ্ট কোনো দিনই পূরণ হবে না। অনেকে অনেক রকম বলবে, কিন্তু যার যায় সেই জানে, এই হচ্ছে ব্যাপার। আর তারপরে দেখো বন্ধুরা, বৃষ্টি হচ্ছিলো খানিকক্ষণ পরে, তখন মানে এগারোটার মতো বাজে, ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছিলো। তো তার আগে মেয়ে বাজার করে নিয়ে চলে এসেছে। বাজার করে নিয়ে চলে এসেছে বলতে আজকে একটু শুক্তো রান্না করব। কদিন ধরে ভালো করে রান্না করিনি, এত জ্বর সর্দিতে এখনও গলার মানে ভয়েসটা মানে অন্যরকমই হয়ে আছে। তো বিয়ে বাড়ি থেকে আসার পর থেকে সেই যে আমাদের মা মেয়ে সর্দি জ্বর, আমার জ্বরটা ছিল না, আমার খুব কাশি হচ্ছিলো আর গা হাতে ভীষণ যন্ত্রণা ছিল। তো এরকম ধরনের মেয়েরও জ্বর, মেয়ের জ্বর ছিল, তো ওষুধ খেয়ে ভালো হয়েছি, কিন্তু কাশিটা একবার একবার হয়, এখন মোটামুটি ঠিক আছি। তো চলো দেখো রান্নাবান্না চালু করে দিয়েছি। আর কদিন তো ভালো করে খেতেই পারিনি, মুখে মানে কোনো রকম টেস্ট লাগেনি, যেন তেতো তেতো লাগছে সব কিছু। আর একা হাতে রান্না করে মানে খেতে হয়। মা আসে, মা করে দিতে চায়, আমার ঠিক যেন আবার মানে কি বলবো, আমার মা একটু তালে গোলে করে ফেলে রান্না করতে করতে, কোথায় কী করে ফেলবে বুঝতে পারা যায় না। তো ওই জন্য আমি নিজে নিজেই করে ফেলি, এই হচ্ছে ব্যাপার। তো দেখো রান্না করছি।
আর অনেক দিন যাবৎ সবজি ভালো করে খাওয়া হয়নি, তো ভাবলাম মেয়ে আমার শুক্তো পছন্দ করে, দেখেছো আগে ভিডিওতে আমরা শুক্তো প্রায় ভালোই খাই, বেশ খেতে ভালোবাসি। তোমাদের দাদাভাই যখন বাড়িতে ছিল তখন প্রায় করতাম। তো দেখো মোটামুটি এটা ঠিক শুক্তো বলা চলে না, তো শুক্তোর মতো এই আর কি, এরকমভাবেই বানিয়ে নিয়েছি, একটু তরকারি মতোই যাই বলো, মিক্স ভাজি বলো যাই বলো, তো শুক্তোর মতোই বলো যাই বলো, তো এরকম বানিয়ে নিয়েছি। আর দেখো উপর থেকে একটু ঘি ছড়িয়ে দেবো, ঘিটা আর শুক্তোর মতো কেন বলছি বলো তো, শুক্তো এই শুক্তোর মতো ঠিক নয়, কেন বলছি রাঁধুনিটা পাইনি, কোনো দুটো তিনটে দোকানে মেয়ে গিয়েছিল রাঁধুনি মশলা পাইনি, তো রাঁধুনি মশলাটা না দিলে আবার ঠিক জমে না, তাই না? তো দেখো একটু ঘি দিয়ে দিচ্ছি উপর থেকে, ঘিটা দিলে মানে একটু সেন্টটা অন্যরকম হয়। তো মা আমি এইভাবেই কাটাচ্ছি দিনগুলো এখন। মা আসে, ভাইপোরা আসে, ওদের সাথে টাইম মানে কাটাই। আর কিছুদিন আগে ভাইয়ের জন্ম, ভাইয়ের বলছি ভাইয়ের ছেলের জন্মদিনে গিয়েছিলাম, তো ছোটোটার, আমার ছোটো ভাইপোর, তো গিয়েছিলাম, একটু বসছিলাম, খাওয়া দাওয়া করলাম, বিকালের দিকে বাড়ি এলাম। তো এইভাবেই এখন কাটছে, এইভাবেই আছি, ভালো লাগছে না। বর্ষাকাল যেন সবসময় ঝরঝর করে বৃষ্টি হয়েই যাচ্ছে, যেন অন্ধকার অন্ধকার পরিবেশ, যেন কিরম ধরনের একটা লাগছে। আর তোমাদের দাদাভাইও চলে গেছে, মনটাও যেন ভালো লাগছে না। অনেকগুলো দিন একসাথে থাকলে বন্ধুরা দেখবে যখন আসে কত আনন্দ হয়, কিন্তু যখন চলে যায় বড্ড কষ্ট হয়, যেন ভালো লাগছে না। ফোন ফোন ঘাঁটি, মেয়ে হয়তো আমি হয়তো দু একটা শর্ট ভিডিও দিই, কিন্তু বড় ভিডিও যেন আর ভালো লাগে না দিতে। তো এইভাবে ভিডিও করলে কিভাবে চলবে বলো? একভাবে যদি ভিডিও করতে পারি তবেই তো ঠিক হবে না, কি সবটাই অনিয়ম হয়ে যাচ্ছে। আর যারা তোমরা দেখো তাদেরও হয়তো ভালো লাগবে না, একভাবে ভিডিও দিলে ভালো লাগে। তো চেষ্টা করি যে ভিডিও দেওয়ার, তো হয়ে ওঠে না, কি বলবো বলো, ক্ষমা করে দিও। যদি কারো আমার ভিডিও যদি ভালো লাগে তাদের হয়তো মনে হয় যে ভিডিওটা দিলে দেখতে পারতাম, কিন্তু কি করব পেরে উঠি না গো, সরি বন্ধুরা। আর দেখো রান্না করেছি ওই যে শুক্তো বললাম, শুক্তোর মতো ভাত আর চিকেন কষা করে নিয়েছি, আলু ছাড়া চিকেন কষা। তো এই রান্নাবান্নাই করেছি। এটা হচ্ছে স্বাধীনতা দিবসের দিনে, পনেরোই আগস্টের দিনের মানে এটা ভিডিও। আর মেয়ের এক্সাম হয়ে গেছে, ছুটি ছাটা আছে এখন কদিন। তো ছুটি মানে টেনেদের না নাইনদের পরীক্ষা হচ্ছে না মানে, হ্যাঁ, তো সেই জন্য কদিন ছুটি ছিল। তারপর মেয়ে মাঝে মাঝে স্কুল যায় না, বৃষ্টি হলে পাঠাই না, এরকম ধরনের। বসে পড়, বসে পড়, বসছি।
তো মা মেয়েতে বসে খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম। আর এই যে আমাদের বড় জানালাটা ডাইনিং রুমের, তো এখানে মাঝেরটা যে মানে হাতটা একটু ধুয়ে ফেলা হয়, এটা ওটা খেয়ে হয়তো ফেলে দেওয়া হয়, মানে টুকিটাকি হয়তো ফেলে দেওয়া হয়, হয়তো একটু নোংরা মতো হয়। তো দুদিন একদিন ছাড়াই এটা মানে পুরানো ব্রাশ দিয়ে একটু ঘষে পরিষ্কার করে নিই, ওটা নিজে নিজে করে নিই। হয়তো তোমাদের সাথে সবসময় শেয়ার তো সব কিছু করা যায় না, একা হাতে ক্যামেরা নিয়ে না আমি পারি না ভিডিও করতে, এই হয়ে গেছে আমার প্রবলেম। সবাই কি সুন্দর মানে লোক থাকে যে কেউ একটা ক্যামেরা ধরে দেবে দেবে, তো সেরকম আমার থাকে না। তো দেখো জানালা ফানালা পরিষ্কার করে ঘর দোর আজকে বেশ ভালো করেই পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। তার খাওয়া দাওয়ার পরে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে স্নান করেছি। আর স্নান করে এসে দেখো একটু সিঁদুর লাগিয়ে নিচ্ছি, একটু সিঁদুর পরে নিচ্ছি, আর একটু টিপ পরে নেবো, একটা লাল টিপ পরে নেবো। এখন মেয়ে ভিডিওটা করে দিচ্ছে। আর তারপরে দেখো একটা মানে শখ হলো ঘরে একটা কাঁচের গ্লাস আছে, বেশ মজবুত মতোই গ্লাসটা। তো ভাবলাম ওই গ্লাসটাতে একটা মানি প্ল্যান্টের দুটো পাতা ছিঁড়ে বসাবো। আমি একবার বম্বে এরকম বসিয়েছিলাম, মানে ডাল পাতা পাতা ছিঁড়ে, ডাল বলছি, পাতা ছিঁড়ে আর এমনি পরিষ্কার মানে জল দিয়ে গ্লাসের মধ্যে তো বসিয়েছিলাম, ও থেকে কী সুন্দর শিকড় মতো বেরিয়েছিল। তো ভাবলাম দেখো জানালাগুলো কত পরিষ্কার করেছি দেখছো, আর গাছের এই পাতা পড়েছে, একটা পাতা পড়লেই আমি সঙ্গে সঙ্গে তুলে ফেলে দিই, পরিষ্কার রাখি, দেখতে ভালো লাগে এই আর কি। নিজের মানে মাইন্ডটা ফ্রেশ থাকে ফুল গাছ এইসব দেখলে বেশ একটু মনটা অন্যরকম হয়। তো দেখো দুটো পাতা ছিঁড়ে নিয়ে আমি দেখবো দেখি হয় কি। তো বসিয়েছিলাম যখন হয়েছিল শিকড় মতো বেরিয়েছিল, জানি না তোমরা বলো তো বন্ধুরা এরকমভাবে বসালে কি হয়। মেয়েকে বললাম যা একটু বাইরে থেকে মগে করে একটু জল নিয়ে এসে দে নলের এ থেকে। তো মেয়ে জলটা নিয়ে এসে আমাকে দেবে, আর গ্লাসের মধ্যে দেখি বসিয়েই দেখি। আর তোমরা তো দেখতে পাবে ভিডিওর মাধ্যমে যদি হয়, যদি শিকড় মতো ছেড়ে গাছ কিন্তু হয়, শুনেছি হয়, দেখেছি অনেক এরকম লাগায় হয়। তো দেখাই যাক, ট্রাই করছি, দেখছি যদি হয় তো হবে। আর টেবিলের মধ্যেই এটা রাখবো, ডাইনিং টেবিলেই রাখবো আমি। আর তাছাড়া রাখার মতো জায়গা সেরকম কোথায়, কাঁচের গ্লাস পড়ে গেলেই ভেঙে যাবে হাত থেকে, এই হচ্ছে ব্যাপার। তো ডাইনিং টেবিলের মধ্যেই রাখছি। যাই হোক, যদি ভালো হোক শিকড় ফিকড় ছাড়ে তোমাদেরকে অবশ্যই দেখাবো, ঠিক আছে? তো আমার দেখে তোমরাও হয়তো অনেকে ট্রাই করতে পারবে। এরকম পাতা ছিঁড়ে শিকড় গজিয়ে যদি আর একটা গাছের মানে জন্ম হয়, তাহলে ব্যাপারটা একটু অন্যরকম, তাই না? ভালো লাগে। টেবিলে মানি প্লান্ট, শুধু মানির দেখা নাই গো আমার, ফক্কা পকেটে তাই হয়েছে। আর মেয়ে দেখো এখানে নাচতে নাচতে যাচ্ছে। আর দেখো বাইরে দেখো আবার বৃষ্টি হয়েছিল, আমি আবার মগের জলটা জানালার মধ্যে ফেলে দিলাম।
তো দেখো বেশ সুন্দর দেখতে লাগছে কিন্তু। আর এখানে কি করছি বলো তো বন্ধুরা, তাল ফুরুলি বানাবো। তো মা মানে আমার বাবা বাজার থেকে তাল নিয়ে এসেছিলো, ওদেরও বানাবে, আমাকেও তাল মানে চেঁচে দিয়ে গেছে। তো দেখো এখানে আমি ব্যাটারটা বানিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর মা এসেছে, মাকে আমি বলছি দেখো কতটা হয়ে গেল। মা বলছে দুটো বেশি করে কর না, খাবি তো কালকে পর্যন্ত খাবি তো। আমার মায়ের সব কিছুতে মানে রান্না বান্নার দিক থেকে বিশেষ করে বেশি বেশি করবে, সে নষ্ট হোক চলবে, মানে বেশি বেশি করবে, এরকম ধরনের ব্যাপার। ঘরের চাল বুঝতে পারে না, যেমন ইচ্ছা চাল নিয়ে বারো মাস দেখেছি নষ্ট করে, তো এখনও মানে ওরকমই করে। বাপি ওই জন্য বকে এক একবার। আর এখানে দেখো তাল ফুলুলিগুলো কী সুন্দর ভাজা হচ্ছে, দেখতে পেয়েছো? একটাও একটার গায়ে পর্যন্ত লেগে যায়নি, খুব সুন্দর হয়েছে। আমি নিজে নিজেই বানাচ্ছি। আমার মা আমাকে বলছে যে এইভাবে এইভাবে করবে, আমি বলছি তুমি দেখো না আমি পারবো, আমি এত বছর সংসার করছি, এত রান্না করি পারবো না? বলছে না না আমি এমনি বলে দিচ্ছি। তো মায়েরা এরকম বলেই থাকে, তাই না? তো তাল ফুলুলি বানিয়ে মাকে দুটো দিয়েছিলাম, খেয়েছিল। আর তারপরে ভাইপোদের জন্য পাঠিয়েছিলাম টিফিন কৌটো করে, আর ওদেরও করেছিল। তারপরের দিন আমাকে আবার দিয়ে গিয়েছিল, এখনও আছে। তো দেখো বেশ অনেকগুলো হয়েছে। তো মেখেছি যতটা মানে সবটাই করেছিলাম ছোটো ছোটো করে মানে বড়ার মতো, তো তো অনেক হয়ে যায় এই আর কি। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। কি আর বলবো, ভালো লাগছে না, কিরম কিরম একটা লাগছে। খাওয়া দাওয়া সবাই হয়তো করছি, কিন্তু দেখবে মাইন্ডটা যেন সেই মনটা যেন সেই ওই দিকেই পড়ে আছে, তাই না? একটা অদ্ভুত মানে মনের মধ্যে কাজ করছে যে যদি না শুনতাম, না মানে জানতাম, বুঝতাম, কিছু হতো না। কিন্তু সব সময় মানে ফোন বলো টিভি বলো খুললেই মানে ওই সবই তো বেশিরভাগ হচ্ছে। তো তো একটু মাইন্ডটা অন্যরকম লাগছে, কেননা আমিও তো একটা মেয়ে, এই হচ্ছে ব্যাপার। তো চলো বন্ধুরা সকলে ভালো থেকো, সাবধানে থেকো, এটুকুই বলবো। সাবধানে থাকাটা আমাদের মেয়েদের বিশেষ করে মানে দরকার। কত সাবধানে থাকবে, তাই না? সমাজে যদি এত পশুতে ভরে যায়, ভালো মানুষ কজন থাকবে? ভালো মানুষ আমরা কিভাবে থাকবো আমরা ভালোভাবে, তাই না? সমাজে যদি এত পশু থাকে, পশুর সংখ্যা বেড়ে যায়, মানুষের সংখ্যা যদি কমে যায়। ওই জন্য একজন মানে একটা কমিউনিটিতে দিয়েছে, বেশ ভালো লাগলো তার এটা শুনে যে আমাদের ঘুণ ধরা সমাজে সিদ্ধারা দাঁড়ায় না, কিন্তু অন্য কিছু দাঁড়ায়, এই হচ্ছে ব্যাপার। সত্যি খুব রাগ হচ্ছে, ভীষণ রাগ হচ্ছে। আমার তো মনে হচ্ছে যারা অপরাধী তাদেরকে আমাদের মেয়েদের, কিছু মেয়েদের হাতে তুলে দিক, শায়েস্তা করে দিই যেন, এরকম ধরনের মনে হচ্ছে। তো দেখো বন্ধুরা তাল ফুলুলিগুলো বানিয়েছি, তো তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর দেখো ঘেমে নিয়ে মানে এক হয়ে গেছি।
রান্নাঘরে এত গরম, বৃষ্টি হচ্ছে কিন্তু তার মধ্যেও এত গরম না, রান্না করতে যা যাচ্ছি না আমরা, মানে গৃহিণীরা বলো বউ বলো যাই বলো, যারা রান্না করছি রান্নাঘরে তারাই বুঝতে পারছি কতটা কষ্ট। তো ফার্স্ট টাইম বানালাম এবারে এই বছরে, তো এটাই ফার্স্ট এটাই লাস্ট, আর নয় এবার, এবারে আর নয়, পরের বছর আবার একবার, ওই বছরে একবার খেতে হয় খাই, ব্যাস এইটুকুই। তো সত্যি বলছি বন্ধুরা, তো আমরা যারা মেয়ে তাদেরকে বিশেষ করে বলছি, ভালো থেকো সকলে, সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল অবশ্যই রেখো।